Hello everyone, Nikis daily স্টোরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নতুন একটি দিন, নতুন একটি ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে ঘড়িতে প্রায় বাজে পাঁচটা। আজকে অনেকটা সকাল সকাল ঘুম ভেঙে গেছে, জানি না কেন। বাইরে বেরাতেই দেখছি সূর্যি মামা গাছের ফাঁক দিয়ে উকি দিচ্ছে। তো রীতিমতো একটু ছবি তোমাদের সাথে ক্যাপচার করে নিলাম। কখনো তো ভোরবেলা ওঠা হয় না, তা আবারও এসে শুয়ে পড়েছিলাম। আর এখন ঘড়িতে প্রায় বাজে নটা, নটার সময় ঘুম ভাঙলো। যেহেতু ভোরবেলা ঘুম ভেঙে আবারও উঠে আবার শুয়ে পড়েছি, তাই জন্যই লেটটা হয়ে গেল আর কি। তো এদিকে বাসি বিছানাটা তুলে নিচ্ছি। এই হচ্ছে শীতকাল, সমস্ত লেপ কাঁথা কম্বল একসাথেই সব যেন জড়ো হয়ে যায়। এই গোছাতে গোছাতেই যেন পাঁচ দশ মিনিট কেটে যায় বিছানা গোছাতে গোছাতে। তোমাদের কার কার এরকম হয় অবশ্যই জানিও। তো সমস্ত বিছানাগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে মা সকালবেলা ফ্রেশ হয়ে গোপাল দিয়ে নিচ্ছে। মায়ের তো এটা রোজকার রুটিন থাকে যে বাসি ঘরটা মুছে গোপাল দিয়ে নেওয়া। এদিকে সমস্ত বিছানা তো গোছানো হয়ে গেল, এরপর ঝেড়ে নেব। আর ওদিকে বোতলগুলো প্রায় খালি হয়ে গেছে, ভরে নেব। মোটামুটি দিনে দুবার তো জল ভরাই হয়। এই বোতলগুলো একটাই সুবিধা যে মোটামুটি দু লিটার পর্যন্ত জল ধরে, তো সুবিধাই হয় আর কি। তো এদিকে সোফাটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। আর ওই জামা কাপড়গুলো একটু রোদে দিয়ে দেবো। এদিকে মা চা করে নিয়ে চলে এসেছে, আমি আর মা একসাথে চাটা খেয়ে নেব। সকালবেলা কি খাবো কি খাবো ভাবছিলাম, বাড়ির ওপর থেকে কোয়াটার পাউরুটি নিয়েছিলাম। তা মা বলল দে আমি ডিম টোস্ট বানিয়ে দিচ্ছি। মা সুন্দর করে কড়া করে ভেজে একদম ডিম টোস্ট বানিয়ে দিয়েছে। বেশ ভালোই লাগছে, অনেকদিন পর এরকমভাবে ডিম টোস্ট খাচ্ছি। আমি তো রীতিমতো মোটামুটি ডিম অমলেট করে তারপরে রুটিটাকে দিয়ে তারপরে ছেঁকে নিই। আর আজকে মা একদম সুন্দর করে তেলে ভেজে দিয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। হ্যালো এভরিওয়ান, আবার অনেকক্ষণ পর চলে এলাম। একেবারে স্নান করে নিয়েছি। আর আজকে কোনো রান্নাবান্না নেই। মা বললো মা বিরিয়ানি খাবে, তো জোম্যাটোতে বিরিয়ানি অর্ডার করেছি, আসছে। তো আমি স্নান করে চলে এলাম ঝটপট করে। তো এলে পরে তো মায়ের সাথে খেয়ে নিতে হবে, কারণ মায়ের ভীষণ খিদে পেয়ে গেছে বললো। তো চলো ঝটপট করে ক্রিম মেখে নিই। আর এই শীতকালে ভীষণ মানে স্কিন ভীষণ টানে আর কি, তো ক্রিম তো মাখতেই হবে এই আর কি। তো চলো যাওয়া যাক, খাবারটা এখনই চলে আসবে, খেয়ে নেবো, আসছি পরে। এদিকে আমি ক্রিম ট্রিম মেখে নিচ্ছি, মা ওদিকে বিরিয়ানিটা বেড়ে নিচ্ছে, চলে এসেছে। মা অনেকক্ষণ থেকেই ডাকছে, মাকে বললাম আসছি, কারণ <laughs> অনেকটাই আজকে লেট হয়ে গেছে, প্রায় দুটো পনেরো হয়ে গেছে, মায়ের খিদেও পেয়ে গেছে। কখনোই বলে না যে বিরিয়ানি খাবো, আজ হঠাৎ যখন মায়ের মনে হয়েছে, তো চলো ঠিক আছে, কোনো ব্যাপার নয়, একদিন নয় বাড়িতে রান্নাই না হলো। না রান্না হয়নি বলাটা ভুল, বাবা যেহেতু বিরিয়ানি খাবে না, ডাল ভাত পটল ভাজা এই সমস্ত কিছু করেছি, ওগুলো তোমাদের সাথে শেয়ার করিনি।
তো এদিকে বিরিয়ানিটা মা বেড়ে নিচ্ছে। আমাদের বেশ হাজি বিরিয়ানিটা বেশ ভালো লাগে, একদম লাইট ঘরোয়াভাবেই রান্না করে। তো চলো খুলুক তারপর দেখতে পাবে। একদম দেখো লাইট একদম, আর খেতেও ভীষণ ভালো। আর মা তো চিকেন মাটন কিছুই খায় না, তাই জন্যে মায়ের জন্যে এগ বিরিয়ানি। যাই হোক ওই ছোঁয়া তো থাকেই, মা বললো ছোঁয়া থাকলে <laughs> অসুবিধা নেই, কিন্তু মুখে না দিলেই হলো। মায়ের একটা যেমন কেমন স্মেল লাগে চিকেন থেকে, আগে খেত এটাই। আর মাটন বলতে মানে একেবারেই মাটন খায় না বললে চলে না, কিন্তু যখন ওই হালকা পাতলা ঝোল রান্না করে তখনই খায়।
হ্যালো এভরিওয়ান, খাওয়া দাওয়া তো হয়ে গেল অনেকক্ষণ আগেই, আর এখন একটু শুয়ে নেবো। এখন ঘড়িতে প্রায় বাজে আড়াইটে। আর একটা লজেন নিয়ে নিয়েছি, আগের দিন মোড় মার্কেট থেকে এনেছি এই কফি লজেনগুলো, আমার ভীষণ প্রিয়। আর মাংস খেলে পরে কেমন যেন মুখে একটা স্মেল লাগে, ব্রাশ করলেও কেমন একটা লাগে। তো এই একটা লজেন খেলে পরে একটু শান্তি। তো চলো আমি লজেন খাই আর একটু শুয়ে নিই, বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ঘুমের থেকে উঠে আমি তো ফ্রেশ হয়ে নিয়েছি, এই আর কি। দুপুরবেলা তো খাওয়া দাওয়ার পর ঘুম তো আমার মাস্ট, তো আমি আমরা এই চা খেয়ে নিচ্ছি। ওদিকে আমার স্টুডেন্ট আসবে বলে তাড়াতাড়ি করে চাটা খাচ্ছি। আর আজকে মা নতুন কাপ প্লেট বার করেছে, বেশ ভালো লাগছিল অনেক দিন পর। এই দেখো বলতে বলতেই আমার স্টুডেন্ট গান শিখতে চলে এসেছে, তো তাই ওর সাথে বসে গল্প করছিলাম। তা ওকে বিস্কুট খাওয়ার কথা বলছিলাম, না না করছিল, ছোটো মানুষ তো যাই হোক। এদিকে দেখো আমাদের বিস্কুট ওর কাছে আদর খাবে বলে ওর পাশে গিয়ে বসে আছে।
হ্যালো এভরিওয়ান, সন্ধ্যাবেলা চা টা খেতে খেতেই গান শিখতে চলে এসেছিলো, গান শেখাচ্ছিলাম। আর ওদিকে মা স্পেশাল কিছু একটা বানাচ্ছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর অবশ্যই খেয়ে দিয়ে তো বলতেই হবে। তো চলো কি বানাচ্ছে অবশ্যই দেখে নাও।
এ দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছে মা, এরপর মানে আকার আকৃতি করে এরপর ভাজাভাজি শুরু করবে। তো মাকে বলছিলাম যে এবার দেখো ছট পুজোর প্রসাদ কেউই দেয়নি, দুঃখ করছিলাম। তাই মা বললো ঠিক আছে চ একদিন আমি বানিয়ে দেবো, যেহেতু মায়ের রান্নার চ্যানেল আছে তো মাকে তো ভিডিও করতেই হয়।
এই যে ঠেকুয়া, মা হচ্ছে অল্প একটু টেস্ট করতে দিল, দেখা যাক কেমন হয়েছে, খেয়ে দেখি। একদম দারুণ দারুণ। মেনলি তো তোমার ছট পুজোতে ওরা এটা প্রসাদ হিসাবে আর কি দেয়, কিন্তু মা এই প্রথম, মা যেহেতু মায়ের রান্নার চ্যানেল রয়েছে তো মা এই ভিডিওটা করলো আর কি। বেশ খেতে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে অন্য একটা সময়। হ্যালো এভরিওয়ান, আবারও অনেকক্ষণ পর চলে এলাম। সেই মা ঠেকুয়া বানিয়েছিল, তো সেই ঠেকুয়া খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হয়েছিল। আর এখন রাত্রির বাজে সাড়ে নটা। এখন হচ্ছে কি খাবো সেটাই ভাবছি। বাবা ভাতে আলু সিদ্ধ দিয়েছে, ভাবছি একটুখানি ডিম অমলেট করে নেবো, বেশ ভালো লাগে গরম গরম ভাত দিয়ে ডিম অমলেট দিয়ে একটু ঘি নিয়ে নেবো, ব্যাস রাতের খাওয়াটা একদম জমে যায়। তো চলো ঝটপট করে ডিমটা অমলেট করে নিই।
এই রাত হলে যেন খাওয়ার চিন্তা বেড়ে যায়, কি খাবো না খাবো এটাই বেশ একটা চিন্তা <laughs> পড়ে যায়। তো এদিকে বাবা যেহেতু ভাতে আলু সিদ্ধ দিয়েছে, তাই ঘরে ডিম রয়েছে, ব্যাস ডিম আলু সিদ্ধ
আর কিচ্ছু লাগে না, এটাই আর কি। তো এদিকে একটা ডিম পোচ করে নিচ্ছি একটু লবণ দিয়ে, এটা দিয়েই রাতের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর ঘরে যেহেতু বাট মানে বাটার রয়েছে, ঘিটা কমে গেছে। আর এদিকে দেখো একটা অকাজ করে বসেছি, খুন্তিটা গরম ছিল, ফট করে ধরে ফেলেছি, হাতটা একটু ছ্যাঁকা লেগে গেছে। তো চলো, এইটুকুনি তো কোনো ব্যাপারই নয়, রান্না যারা করতে ভালোবাসে এইটুকুনি ছাঁকা খেলে তাদের কাছে কিছুই নয়। এদিকে খাবার নিয়ে ঘরে চলে এলাম, আর ওদিকে মা বিছানাটা করে একদম রেডি করে রাখছে। এদিকে একটা সিনেমা দেখতে দেখতেই আমি রাতের খাবারটা খেয়ে নেব। আর ভাতটা বেশ যেহেতু গরম গরম ছিল, খেতেও ভালো লাগছে। চলো তাহলে আজকে খেতে খেতেই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটির পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। কাল নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।